আজকে আমি আমার এই ভিডিওতে একেবারে বিগিনারদের জন্য একটি লাইটিং সেট আপ নিয়ে চলে এসেছি। তো three two one zero action. তো আপনারা হয়তো বা দেখে বুঝতেই পারছেন যে আমি এখানে একটি লাইটিং সেট আপ ব্যবহার করেছি এবং আপনারা হয়তো বা ভাবছেন আমার উপরে একটু লাইট জ্বলছে সেটার আলো, কিন্তু আমি যখন আমার সবগুলো আলো অফ করে দিই তাহলে আমার মুখের পজিশন গিয়ে দাঁড়াবে এইরকম। এই একটা লাইট অফ করে দিলাম, এই একটা লাইট অফ করে দিলাম, এই একটা লাইট অফ করে দিলাম। আর আমি আমার লাইটিং সেটআপে যদি সবগুলো লাইট অন করি তাহলে আমাকে দেখতে লাগবে এরকম। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটি আমার মেইন লাইট হিসেবে ব্যবহার করেছি, এখানে আমি আমার তিনটে লাইট ব্যবহার করেছি, তার মধ্যে একটি হচ্ছে টোন লাইট আর বাকি দুইটা হচ্ছে সাইড লাইট। সাইড লাইটের মধ্যে দুইটিকে আমি সফট লাইট বানিয়ে নিয়েছি কোনো প্রকার সফট বক্স ছাড়া। তো আমি এখন সবগুলো লাইট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটি আমার তালিকার এক নাম্বার লাইট, যেই লাইটটি আমি আমার সাইড ফেস লাইট হিসেবে ব্যবহার করছি। ইতিমধ্যে যুক্ত হয়ে গেল আমার তালিকার সেকেন্ড নাম্বার লাইট, যেটিকে আমি আমার টোন লাইট হিসেবে ব্যবহার করছি। এবং ইতিমধ্যে যুক্ত হয়ে গেল আরও একটি বড় লাইট, যেটিকে আমি আমার আরেকটি সাইড লাইট হিসেবে ব্যবহার করছি। এই লাইটটাতে আমি একটি টিস্যু দিয়ে নিয়েছি যাতে আলোটা যাতে সফট হয়, এবং এই পাশেও এই দুটো লাইট আমি টিস্যু দিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে আমি এই মুহূর্তে আমার সকল লাইটের সাথে পরিচয় করে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এই লাইটটি আমি কীভাবে বানালাম। সবার আগে আমি এখানে নিয়েছি একটি টর্চ লাইট। এই টর্চ লাইটের মধ্যে আমি এখানে একটি টিস্যু নিয়েছি হচ্ছে দুইটি কারণে, যাতে আমার যাতে এখানে যাতে আমার এখানে টর্চের যে মানে টর্চের যখন আলো দিই, হ্যাঁ, তখন যাতে বোঝা না যায় যে আমি এখানে টর্চের একটি আলো দিচ্ছি, যাতে বুঝে যায় এখানে আলো চলছে। যেমন আমি আমার সব লাইট একটু অফ করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এই টোন লাইট বানানোর আগে অবশ্যই আপনাদেরকে হচ্ছে লাইটটাকে ফুল চার্জ দিয়ে রাখতে হবে। সেকেন্ড, আমি আমার টোন লাইট হিসাবে ব্যবহার করছি এই লাইটটাকে আমি এখানে রেখে দিই। সেকেন্ড, আমি আমার টোন লাইট হিসাবে ব্যবহার করছি এই একটা লাইট, যেই লাইটের আমি একটুকুও চার্জ রাখিনি, অল্প একটু চার্জ আছে, এই লাইটটি আমাকে টোন দিবে। এই দেখতেই পাচ্ছেন টোন দিলে কেমন লাগছে। এবং আমার লিস্টের সবচেয়ে বড় লাইটটি হচ্ছে এই লাইট। এইটি হচ্ছে একটি বড় লাইট। আমি তো আপনাদেরকে এখান থেকে দেখাই, এই যে আমি এটাকে টিস্যু দিয়েছি যাতে আলোটা যাতে একটু সফট হয়। এখন আমি যদি এই লাইটটাও যদি অন করি তাহলে এই দেখতে পাচ্ছেন। এখন আমি এই লাইটটাকে একটু অফ করে দেখাচ্ছি, এই দেখেন, আর একটু অন করে দেখাচ্ছি, এই দেখেন, দেখতেই পাচ্ছেন, একটু অফ আবার এই যে অন। হ্যাঁ, এখন আমি আমার এই টোন লাইটটাকে অন করে দেখাচ্ছি। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সকল লাইটিং সেট আপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।